বন্ধুরা, আজকে সন্ধ্যা সাতটার সময় আজকে সন্ধ্যা সাতটার সময় আমরা লাইভে আসছি, সবার সাথে দেখা হবে, অনেক গল্প হবে, সবাই থাকবেন কিন্তু, হুম, থাকতেই হবে।
থাকতেই হবে। হ্যাঁ, আজকে সন্ধ্যা সাতটায় আমরা লাইভে আসবো, তাই সবার কিন্তু থাকতে হবে আমাদের সাথে। অনেক গল্প হবে, অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, আর এর গান হবে অনেক, তাই তো?
হ্যাঁ, এর নাচ হবে অনেক। আচ্ছা বন্ধুরা, আসবেন কিন্তু অবশ্যই।
হ্যাঁ, দেখতেই হবে কিন্তু আমার ব্লগসে।
হ্যাঁ, আমার ব্লগসে সন্ধ্যা সাতটার সময় আজকে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে এই যে এই যে গরমের মধ্যে
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সারাদিন আমরা কি কি করি সব আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
এখনো চলছে ঘর গোছানো। এই যে ঘরের সব এইগুলো বাকি আছে, ঘর গোছানো চলছে। ঘরের অবস্থা কি দেখুন, ওরে বাপরে, জঙ্গল হয়ে আছে চারপাশ দিয়ে। এইগুলো এই আলমারির মধ্যে ঢুকবে কিছু কিছু এই আলমারির মধ্যে ঢুকবে, এইখানেও একটা বাক্স আছে, এইখানেও বাক্স আছে, এই আলমারির মধ্যে, নতুন আলমারির মধ্যেও ঢুকবে কিছু। আর এই যে আর এই যে আমি শুয়ে শুয়ে ভিডিও করছি, আর তুমি একটু কাজ করো তাহলে, ছুটির দিন আমি তো প্রত্যেকদিন কাজই করি, তুমি একটু কাজ করো।
এইটার মধ্যে তোমার ঢুকিয়ে রাখো।
হুম, বলো কাজ করতে কেমন লাগছে দেখি।
কাজ করতেই ভালো লাগছে, তার কারণ আছে, বলা যাবে না।
ঠিক আছে, করো তাহলে কাজ। কি ঠিক আছে, বলো বলো কি কারণ, তাড়াতাড়ি বলো।
সিক্রেট, বলা যাবে না, সিক্রেট।
বললে পাঁচ টাকা দেবো,
পাঁচ টাকা তোমার আমি দশ টাকা দিব, না বলা
তাহলে দাও দশ টাকা দাও, আমি দশ টাকা দাও। না না নেবো না, আমার মানে ব্যক্তি দিও না, আমার মানে ব্যক্তি দিও না, ধরো না টাকা, ধরো না, নোংরা এখন টাকা ধরতে না, আবার হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে হবে না, রেখে দাও।
না, দশ টাকা।
আর ওই যে আমাদের আনন্দের কারণ হলো এসি চলছে ঘরে, এসির মধ্যে ঠান্ডায় কাজ করছে। ফ্যানও কিন্তু চালানো হয়নি, ফ্যান কিন্তু বন্ধ করা হয়েছে। আর এই যেগুলো ফ্যানগুলো দেখছেন এগুলো কিন্তু সব B L D C fan, brushless motor. Hello বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর একটু আগে একটু বৃষ্টি হয়ে গেল। আর আমি আর নিসাগ, আমি ঘুম থেকে উঠে গেছি, নিসাগ ঘুমায়নি, নিসাগ ঘুমায়নি। আর আমরা এখন চা খাবো, বাবাই চা বানিয়ে নিয়ে আসলো। তার আগে মা আর বাবাই কোথায় গেছিল ঘুরতে একটু দেখাই চলুন। এই যে কোথায় গেছিলা ঘুরতে বলো?
ওই রাস্তায় যাচ্ছিলাম, একটু যেতাম সাগর দিঘি, দিঘির ওই দিকে, কোথায় সাগর দিঘি আছে জানি না তো।
হ্যাঁ হ্যাঁ হুম,
আর ওই যে মদন মোহনের মন্দির ভাবছিলাম একটু যাব, তা শুরুতেই বৃষ্টিতে ভিজতে ভিজতে গেছি, একদিনও বেরোয়নি।
ও ভালো হয়েছে বৃষ্টি। কিছু কিছু বাবাই কিছু খাওয়ায় নাই?
তা অত বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে খাওয়াবে কি, এক ছাতা নিয়ে গেছি, উনি এই সাইডে আমি এই সাইডে, যখনই যাচ্ছি বলছে কি মাঝখান দিয়ে যাচ্ছ কেন, হ্যাঁ আর ছাতা এক ছাতার তলে আগে পরে যাওয়া যাবে না, এইরকম ভাবেই যেতে হবে দুইজন।
হুম, এই দিক থেকে বলো। হুম,
তারপরে উনি তাই এই পাশের সাইড আমাকে দিয়েছে ওই পাশের সাইড, আর বলছে মাঝখানে যাচ্ছ কেন, যাচ্ছি আর একটু পর পর বলছে মাঝখানে যাচ্ছ কেন, গাড়ির তলে চাপা পড়বা কেন, তাহলে আমাকে এই সাইডে দিত।
তো ঠিকই তো বলছে, জানে যে জানে তুমি একটু বোকা টাইপের তো।
একটু বোকা টাইপের জেনে গেছে তোমাকে।
গেছি, এক কিছু তো বল, কিছু একবারও বলেনি কিচ্ছু না।
কি নিয়ে আসছো বাজার থেকে?
ভাবছি নিসার্গের জন্য, কারোর জন্য কিচ্ছু আনলে বৃষ্টিতে ভিজে গেছি,
আমার জন্য কি আনছো? নিসার্গের জন্য তো ঠিক আইসক্রিম নিয়ে আসছিলাম।
নিসার্গের আইসক্রিম আনতেই গেছিলাম।
এইখান থেকে না,
ও দেখি তো নিসার্গের, দেখি বাবার আইসক্রিম পেয়ে কেমন লাগে।
এই দোকানটা থেকে।
বাবা কি আইসক্রিম ছিল এটা?
অরিও।
কেমন লেগেছিল?
ভালোই।
ভালোই ছিল না?
অরিও তো ভালোই খাই।
আর এই যে সারাদিন ভরে আলমারি গুছালো, দুটো আলমারি গুছালো।
তোমার জন্য গুছাতে পারিনি, ঘুমাইছিল অন্ধকারের মধ্যে গুছানো যায়।
আমি আবার একটু ঘুমিয়ে পড়ে গেছি, ঘুমিয়ে গেছিলাম তো আলমারি গোছানোর পরে।
ওটাই তো তুই দেখাতে পারতিস।
এবার দেখাও না, এবার দেখাও।
নাক ডেকে ঘুমাচ্ছে।
এই যে চা হয়ে গেছে, চা ঢালছে এখন, প্রত্যেকদিনের মতন চা ঢালছে। আর মা বলছে একটু এসি চালাও, একটু এসি চালাও, একটু এসি চালাও। আর বলতে বলতে চাও ঢালা হয়ে গেছে। সেই যে দার্জিলিংয়ের গ্রিন টি, দার্জিলিংয়ের গ্রিন টি, আর সাথে আছে বিস্কুট। আমরা তাহলে চা খাই আর গল্প করি। আর নিসার্গ বাবা, তুমি একটু এসি চালিয়ে দাও তো বাবা। হুম, এসি চালিয়ে দাও একটু বাবা। বাজারে গিয়ে কিছু খাও নাই কেন?
বৃষ্টি পড়ছে, খাবো কি করে?
বৃষ্টির জলই খেতা,
বন্ধ কর।
ফ্রিতে বৃষ্টির জল খেতে পারতো, হা করলি তো বৃষ্টির জল খেত।
বৃষ্টিতে যতটুকু বৃষ্টির রাস্তা ভিজে গেছে তার থেকে ঘাম ভিজে গেছে বেশি।
কি ঘাম, বাপরে বাপ, একেবারে।
তাহলে ঘামই খেয়ে নিতা একটু, নোনতা নোনতা লাগতো, স্যালাইন ওয়াটার হয়ে যেত।
আবার এক ছাতির নিচে যাচ্ছি, আবার গাম ওনার গায়ে যাচ্ছে, আমার গাম লাগে নাই না, ছাতা ধরলেই তো হাতে লাগছে।
আমার লাগে নাই তোমার গায়ে, আমি কি নাকি তোমার ঘাম আমার গায়ে লাগবে?
তাহলে ঘামই খেয়ে নিলা, স্যালাইন ওয়াটার। আচ্ছা হ্যাঁ।
দার্জিলিং এর গ্রিন টি coochbihar এ রেডি।
এই যে বন্ধুরা, আমার হাতে কি বিস্কুট, নাম যদি বলতে পারেন তাহলে আপনাদের বাড়িতে গিয়ে আমরা বিস্কুট দিয়ে আসবো। দিয়ে আসবে তো বাড়িতে গিয়ে? হুম, বলো তো মা, এটা কি বিস্কুট?
আমি জানি না,
ঠিক আছে, বলতে পারলে তোমাকেও আমি এক প্যাকেট বিস্কুট দেবো।
আমি
বাবাই বলো তো, বাবাইরে বললে দেবো না একটা, বাবাই জানে, বাবাই নিজেই কিনে নিয়ে আসছে। তাহলে আমরা এখন চা খেয়ে নিই। এটা নিসার্গের চা, ওইটা বড়টা আমার চা, আর মাঝারিটা কার চা? আমারটা চাটা কোথায় গেল? এইবার আপনাদের সামনে একটা সুন্দর লতার গান করে শোনাবে মা। করো তোমার একটা, বলো যারে যারে পাখি, করো তোমার
ওটা নামা বন্ধ কর, চোখে চোখের মধ্যে আলো লাগছে।
যারে যারে পাখি একটু বলো না তো, বলো একটা যারে যারে পাখি, বলো যারে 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 পাখি, একটা গান করো।
যারে যাউরে যারে পাখি বলো।
ওইটা নামাতে বলছি, নামা।
এবার বাবাই তাহলে একটা গান করে শোনাও।
আমি গান করতে পারি না,
তাহলে মা একটা গান করে শোনাও।
তুই একটা গান কর।
তুমি করো তো, তুমি করো।
না তুই কর। না
বাঁশি বাজাও, অনেক বাঁশি শুনতে যেতেছে না।
হুম,
পরে কালকে
বাসি নিয়ে এসে বাজাও।
না, এখন কালকে কালকে বাজাবো।
এত সবাই মিলে রিকোয়েস্ট করলাম মাকে একটা গান শোনানোর জন্য, মা গান শোনালো না। তার কারণ হলো, তার কারণ কি?
কিছুই না,
তার জন্য মা আজকে আমাদের চাউমিন বানিয়ে খাওয়াবে রাত্রিবেলা, তাই তো?
একবার মাংস বানিয়ে খাওয়াইছে, আবার চাউমিন না।
তাহলে রসগোল্লা বানিয়ে খাও।
আলু সিদ্ধ ভাত খা এখন।
তুমি তাহলে আমাকে কি বানিয়ে খাওয়া বলো?
রুটি।
জোরে জোরে জোরে, শুনতে পাচ্ছি না, জোরে বলো।
রুটি কিছু বানাই খাওয়াবো না।
মা রাগ হয়েছে, মারে বাবাই কিছু খাওয়ায়নি, রাস্তায় নিয়ে গেছিল, কিছু খাওয়ায়নি, খিদে লাগছে বলছে, আমার খিদে লেগেছে। তার বাবাই বললো যে তাহলে এক কাজ করো, বৃষ্টি পড়ছে, তাহলে বৃষ্টির জলই খাও। ওই জন্য মাকে ভেজিটেবল চপ খাওয়ায়নি বলে রাগ হয়ে আছে, তাই?
না, আমি রাগ হইনি তো,
তাহলে দেখে মনে হচ্ছে যে তোমার মুখটা কালো করে রাখছো।
তোর তোর মনেই হয় সব কিছু।
ঠিক আছে, তাহলে রাগ হয় নাই। তাহলে যখন রাগ হয়নি তাহলে আজকে আমাদের চাউমিন বানিয়ে খাওয়াবে, দেশি চাউমিন।
আমি চাউমিন বানাতে পারি না,
তাহলে পায়েস বানিয়ে খাও, তাহলে খুদের ভাত বানিয়ে খাওয়াও, তাহলে পান্তা ভাত বানিয়ে খাও।
তাও পারি না, তাও পারি না, পান্তা ভাত বানাতে।
এখন না আমার মনে হয় যে ছোটো ছোটো চাল যেগুলো যে আমরা খেলাম কদিন আগে, ওই চাল দিয়ে খুদের ভাত রান্না করলে ভালো লাগে। খুদের মোটি চাল।
হুম, ভালোই লাগে ঠিকই। এই যে গোছানো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। সেই যে বন্ধুরা দেখিয়েছিলাম সকাল থেকে চলছে।
সকাল থেকে না, দুপুর থেকে করছিলাম।
হুম,
এ দুপুরের পরে একটু পরে বিকেল হয়ে গেছে, তোমার জন্য আমি কিচ্ছু গুছাতে পারিনি। অন্ধকারে লাস্টে না দেখে দেখে গুছিয়েছি। অন্ধকারে এই জায়গাটা এই জায়গাটা অন্ধের মতন, অন্ধের মতন গুছিয়েছি অন্ধকারে।
ঠিক আছে, এবার সরো একটু দেখো আলমারিটা কতটা গোছানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, অন্ধের কিবা দিন কিবা রাত। দেখাও একটু, দেখিয়ে দাও নতুন আলমারিটা।
এখনো হয়নি,
ঘরের মধ্যে কথা বললে না কেমন একটা গম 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 সব দেখো, সব খুলে দাও দেখি।
এখনো হয়নি গোছানো। এই এই দিকটা গোছানো হয়নি, ওই দিক
এই যে এই দিকটা অনেকটা ফাঁকা আছে, দেখি সরো। এই দিকটা অনেকটা মানে ভর্তি হয়ে গেছে, আর এই দিকটা ফাঁকাও আছে কিছু, এই সাইডটাও কিছু ফাঁকা আছে। আর বন্ধ করে দেখাও একটু সবগুলো দরজা। কালারটা আমার খুব ভালো লেগেছিল কালারটা, মানে অরিজিনাল কালারটা কিন্তু ওই পুরোটা লাগিয়ে দাও, পুরোটা লাগিয়ে দাও। হুম, এই যে দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা কেমন লাগছে আলমারিটা।
হয়নি এখনো গোছানো।
দেখবেন আলমারিতে আমাদের প্রতিচ্ছবিও দেখা যাচ্ছে।
আলমারিটার কালারটা হেবি সুন্দর,
হুম,
আলমারির কালারটা খুবই সুন্দর। ক্যামেরায় অতটা সুন্দর লাগছে না, কিন্তু অরিজিনালি অনেকটা সুন্দর, খুব সুন্দর।
অরিজিনাল কালারটা সুন্দর, এটা হলো Metallic colour.
মানে আকাশিও না, আবার সি গ্রিনও না, সে একটা ফিরোজ ফিরোজা গ্রিন ব্লু হয় না সেই রকম, মানে তুতে কালারের সাথে একটু ব্লু কালার মিশালে যেটা ওই যে ময়ূরের পাখনায় থাকে যে কালারটা, খুব সুন্দর।
আর প্রিন্টেড কেনা হয়নি, তার কারণ হলো প্রিন্টেড দোকানদারই বলছিল প্রিন্টেডে যদি একবার ওই চলটাগুলো উঠে যায় না, মানে রঙের চলটা উঠে গেলে ওইটা আর মিলানো যায় না।
হ্যাঁ,
এটা যে কোনো মেটালিক কালার দিয়ে দিলেই মিলে যাবে। এই যে আলমারি সব ভর্তি হয়ে গেছে।
ওপরে ব্যাগগুলো এখনো গোছানো নেই, রেখেছি ওখানে।
ঠিক আছে চলো, গরম লাগছে। আর মা কি করছে দেখাই চলো। আর এই দিকে মা ঘেমে ঠেমে অস্থির কি রান্না করছে দেখি। হলুদ হলো কি মা?
একটু একটু সামান্য ডাল তো, মুসুরির ডাল।
ও ওই জন্য হলুদ হয়ে গেছে না?
হুম হুম।
ডাল গলে সিটি দিয়ে নিয়েছিল নাকি আগে?
না না, ডালটা মনে হয় খুব ভালো।
ও যাই হোক, যদি ভালো লাগে খাবো, না লাগলে রুটি আছে ঠিকই।
না খাবো তোদের তো রুটি মাংস।
আসছে কে হাতে কি
না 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 না, আমরা এটা খুলবো, খুলে আমি আর নিসার্গ দেখবো এর মধ্যে কি আছে।
হুম হ্যাঁ দেখো,
বাবা নিসার্গ ওটো ওটো ওটো, চলো আসো বাবা।
হুম, না।
এই যে এখন লাগাবে নিসার্গ আর নিসার্গের বাবা।
এই যে প্রথমে কাটলাম, দেখি কেটে কি আছে। বাবা চলে আসো, চলে আসো বাবা, চলে আসো, আমি কিন্তু একা পারবো না, চলে আসো।
এই যে এখন লাগাবে।
ওরে বাবা রে, ওটা কি জিনিস?
দিকটা বসলে ভালো হতো। ধরো এটা,
ভিতরে দেখলেই তো
এইটাও ধরো বাবা। তারপর এইগুলো আছে এর মধ্যে, আর অনেকগুলো আছে অ্যাঙ্গেল, আর অনেকগুলো আছে। আর এইটা
ওরে বাবা, কোথায় লাগাবে বলো?
এই যে অ্যাসেম্বল কিভাবে করতে হবে তার এই যে গাইডলাইনটা আছে, এই গাইডলাইনটা আমি সযত্নে নিসার্গের হাতে তুলে দিলাম। এবার নিসার্গ কিভাবে লাগাবে নিসার্গই বলবে। এক দুই তিন চার।
সহজ।
প্রথমে লাঠি লাগলো। এই যে আমরা তাড়াতাড়ি করে সব এগুলো টেনে নিলাম। এই যে তাড়াতাড়ি করে সব টেনে নিলাম, বসে যাও। এই যে একটা আছে, এই যে বড় একটা, এই যে ছোট একটা, এই যে জামা কাপড়, আর এই যে এর হলো অ্যাঙ্গেলগুলো, আর এই যে হলো কাঁচি। প্রথমে এটা খুলতে হবে বাবা, দাও ফাটা।
হ্যাঁ, এক আর দুই নাম্বার।
এক আর দুই নাম্বার, এই যে এক নাম্বার লেখা আছে, এই যে দুই নাম্বার লেখা আছে এখানে, এক নাম্বার দুই নাম্বার।
এটা দুই।
প্রথমে এক নাম্বার খুললাম, এই যে খুলে এখানে রাখলাম।
রাখো
এবার দু নাম্বারটাও খুললাম, দু নাম্বার খুলে এইখানে রাখলাম। এবার এইগুলো খুলতে হবে। তাহলে যেটা কেটে দিলাম, কেটে কেটে দিয়ে আর এই যে
আমাদের। ওরে বাবা,
তলায় ঢুকে গেছে।
যাও এবার ভিতরে, সোফার নিচে তুমি এবার ঢুকে যাও।
বেশি ওস্তাদি করতে গেলে এরকমই হয়।
সোফার নিচে ঢুকো না, ঢুকো, মাথা ঢুকাই দাও।
ঢুকলাম, বের করে নিয়েছি, বের করে নিয়েছি। আলাদা আছে।
এইটা কি আগে বলো।
এইটা হলো সুর এক তৈরি হবে, সুর এক, সুর এক।
হ্যাঁ, আমাদের জুতার র্যাকটা আমরা দার্জিলিং থেকে আনিনি, নস
এটা চারটে তলায় রাখার জন্য, এই যে আবার চারটে, একটা দুটো তিনটে, এই যে চারটে।
দার্জিলিং এর জুতার র্যাকটা পুরো ফাঙ্গাস পড়ে গেছিলো, তাই আমরা আনিনি। এখানে নতুন আরেকটা অর্ডার দিয়ে নিয়ে এসেছে।
চারটে কি করতে হবে?
এইগুলো না, এইগুলো।
আমি আর নিসার্গ মিলে লেগে পড়লাম এটা অ্যাসেম্বল করার জন্য, মানে সুর একটা অ্যাসেম্বল করার জন্য। প্রথমে বেশ কয়েকবার একটু ভুল হলো, তারপর সেই ভুলগুলো আবার ঠিক করলাম, ঠিক করে আবার নতুন করে লাগালাম। নতুন করে লাগাতে লাগাতে আমি আর নিসার্গ অনেক গল্প করছিলাম, আর আপনাদের দিদিভাই ওদিকে ক্যামেরা করছিল, ক্যামেরা করে করে মজা নিচ্ছিল যে আমরা কিভাবে লাগাচ্ছি আর কত তাড়াতাড়ি। দেখুন লাগাতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, এই টাইম ল্যাপসে আপনারা দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি লেগে গেল। এটা ছটা থাকের আছে, ছটা তাকের আছে, ছটা তাকের মধ্যে জুতোগুলো রাখা যাবে। কিন্তু যে আমার চিন্তা হচ্ছে যে বড় জুতোগুলো রাখা যাবে কিনা, আপনারা একটু দেখে নিন।
রেডি হয়ে গেছে বন্ধুরা, আর রেডি হয়ে গেছে, সব দেখালাম।
হুম, কালারটা খুব সুন্দর।
আর এবার এটা এখানে রেখে দিই, আজকে আর বাইরে রাখবো না, আজকে এখানেই থাক,
কালকে বাইরে রেখে দিতে হবে।
কালকে বাইরে রাখবো। খুলোতে দেখিয়েছি, এখানে আবার লাগানো আছে, কি বলে জিপ জ্যাপ না কি বলে এটা, সেটাও লাগানো আছে,
ওইটা ওই সামনের ঢাকনাটা মানে গোল গোল করে তারপর রাখতে।
ভাঁজ করে গোল গোল করে রাখানোর জন্য।
হুম
এই যে সামনের যে ঢাকনা আছে, এই যে সামনের যে ঢাকনা আছে, ঢাকনাটা কি করতে হয়, ঢাকনাটা এই যে এরকম গোল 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 করে গোল গোল করে
হুম, ওই নিচের দুটো দিয়ে রাখতে হবে। আরে ওইভাবে না।
গোল গোল করে, এই যে নিচের আছে, এই যে উপরে আছে, এখানে লাগিয়ে দিলেন,
হুম, হ্যাঁ, লাগানোই থাকে। একবারে জুতা রেখে কালকে বাইরে রেখে আসা।
এই যে উপরে আছে, এই যে লাগিয়ে দিলাম, হয়ে গেল,
হুম, না
হয়ে গেল। তাহলে কেমন লাগলো বন্ধুরা?
খুব ভালো লাগলো।
হ্যাঁ,
কালকের মধ্যে জুতা একবারে রেখে তার বাইরে রেখে আসলে যায়।
এইবার এগুলো সব প্যাকেটগুলো প্যাকেট নাও,
আলু আলু কীভাবে রাখে দেখুন কি।
এগুলো এগুলো এটার মধ্যে রেখে দিলাম।
এইগুলো আমি কোথায় রাখবো? ওই ডয়ারে রাখা যাবে না, ওই সাজিতে রাখো ডয়ারিস। তো এগুলো ডয়ারে রাখবো।
হাতটা ব্যথা হয়ে গেছে, যাই হাতটা ধুয়ে আসি।
যাবো।
আর এই জিনিসটা ফেলে দাও, ধরো এটা ফেলে দাও প্যাকেটটা, চেঞ্জ করে দেবো সেটা, ঠিক আছে?
এই যে এটা কালকে আমরা নিচে গিয়ে রাখবো।
হুম
কালারটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবেন। খুব সুন্দর কালার, কালারটা কেমন কালার এটা? অ্যাশ কালার না স্লেট?
হুম অ্যাশ আর হলো না, একটু সবুজ সবুজ।
স্লেট স্লেট কালারের সংমিশ্রণ। এই যে সোফাটা পাশে।
এই যে এই যে এই যে গরমের মধ্যে, হুম হ্যাঁ, ওটা কি রুটি বেলছো না?
রুটি মাখাচ্ছি রে, বেলা এরকম করে রুটি বেলে কিছুই তো জানো না, শিখিনি।
<laughs> বাবা, রুটি, রুটির আটা, আটা মাখাচ্ছ না ওরকম মারামারি করছো?
এইটুকু আমি এরকম এরকম করলাম কেন বলো তো?
হ্যাঁ, এরকম করলে
এরকম করলাম কেন? তুমি আজ তোমার জন্য আজকে আমি গুছাতে পারি। তুমি ঘুমাইছিলে অন্ধকারে, আমি কিচ্ছু গুছাতে পারিনি।
তো ঘুমাবো না, ঘুম পেলে তো ঘুমাবোই।
তাহলে আমি অন্ধকারে তো গুছাতেই পারলাম না তোমার জন্য ঠিকঠাক।
তুমি যত সরল সিধা দেখো অত সরল সিধা নয়, মানে সরল সিধা না, যত তুমি কুটিনি দেখো অত কুটিনি নয়, তার থেকে অনেক বেশি ঝগড়ুটি, যত বেশি ঝগড়ুটি দেখা যায়।
হুম, ঝগড়ুটি ভালো, ভালো হলে ভালো না, একটু ঝগড়ুটি থাকা ভালো।
ও ঝগড়ুটি, তোমার নাম কি ঝগড়ুটি?
আমার নাম হলো বুড়ি।
হ্যাঁ, এই যে আটা তাহলে বেলো, আমি একটু এসির হাওয়া খেয়ে আসি তাহলে যাই, তুমি গরমে একটু কষ্ট করো, যাই।
না যেও না, তুমি খাবে না রুটি?
না যেও না তুমি যেও না, আমাকে কাঁদিয়ে তুমি যেও না, কচি কচি মুখ বড়ই সরল, কচি কলা পাতা।
কয়টা খাবার তুমি?
হ্যাঁ, কটা খাবো যাই না, দু তিনটে খেতে পারি, একটু খুদের ভাতও খাবো।
হুম, তাহলে চারটে খাও।
তোমার জন্য চারটে বানাবো।
ঠিক আছে চলো। মা শুয়ে শুয়ে টিভি দেখছে, এই ঘরে নিসার্গার বাবা এই ঘরে মোবাইল দেখছে, দুজন এই ঘরে এখন ঢুকবো। আর তুমি আর তুমি এই যে এইখানে গিয়ে এসি চালাবে, ওই জেসি আমাদের, ওই জেসি।
আর আমি এই ঘরে যাবো এসি চালাবো। না না আমি না না সত্যি সত্যি কি ভাবছি জানো, সত্যি সত্যি ভাবছি ছোট্ট একটা ওই ফ্যান কিনে নেবো রান্নাঘরের জন্য।
কি
রান্নাঘরে হেভি গরম, সকালেও গরম থাকে রাত্রেও গরম থাকে।
তাহলে একটাই করতে হবে, সেই না সেই এসিটা কিনতে হবে, কি বলে ইনস্ট এই পোর্টেবল এসি, পোর্টেবল।
ছোট্ট একটা ফ্যান। না ও এসি কেউ রান্নাঘরে লাগায় না, না ছোট্ট ওই এক হাজার বারোশো টাকার মধ্যে এসি পাওয়া যায় না, ওরকম এসি না, ধর ছোট্ট ফ্যান পাওয়া যায় একটা কৌটার উপরে এরকম করে দাঁড় করে রাখলে ভালো লাগবে কিন্তু, ওরকম একটা কিনে নেবো আবার।
তো ধোঁয়াগুলো সব তো উপরে চলে যাবে, ফ্যানের পেছন থেকে তো ধোঁয়া টানবে, ওটাই তো ফ্যানের ওই মেকানিজম।
না না কিচ্ছু না, রুটি বানানোর সময় তারপরে এমনি কিছু।
এখন আপনাদের সামনে রুটি বানিয়ে দেখাবে মুটি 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 মুটি
হ্যাঁ আমার চোখের মধ্যে ঢোকায় দাও ক্যামেরাটা।
মুটি মুটি মুটি। তাহলে ঠিক আছে, তুমি মুটিতে এখন রুটি বানাবে, আমি একটু এসির হাওয়া খেয়ে আসি যাই, তোমাকে একটু শাস্তি দিই এখন, যাও।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। আর আটা মাখানো হয়ে গেছে, ওই দেখুন পেছনে আটা মাখানো হয়ে গেছে। আর মাংস বের করেছি ফ্রিজ থেকে, চলুন দেখাচ্ছি। এই যে মাংস চিকেন কষা, এটাকে আমি মাইক্রোওভেনে গরম করব এখন। আর এই যে আটা মাখিয়েছি, আর এই দুটো বড় বড় নিসার্গের রুটি। নিসার্গ তো দুটো রুটি খায়, তার জন্য নিসার্গের গুলিগুলো বড় বড় করি যাতে দুটো খেলেই ওর পেট ভরে যায়। অন্য অন্যগুলোর থেকে কিন্তু এটা অনেকটাই বড়। আর আজকে একটু নরম হয়ে গেছে আটা মাখানোটা। আর কালকের একটু আটা মাখানো আছে, ওটাও বানিয়ে ফেলবো। এটার মধ্যে হয়ে গেছে খুদের ভাতের স্টাইলে এমনি ভাত, এমনি চালের ভাতই মানে খুদের ভাতের স্টাইলে। আর এই যে নিসার্গ চলে এসেছে। নিসার্গ তাকাও, রুটি খাবে তো রোল করে?
হুম। না।
চিকেন দিয়ে রোল করে খাবে না?
হ্যাঁ। না।
বদমাস।
হ্যাঁ।
আর এই বাক্সগুলো আজকে আমাদের ঘরের থেকে বের করে সব জামা কাপড়গুলো রেখেছি। এর মধ্যে অনেক পুরনো আর সোয়েটার মোয়েটার ছিল, ভালো জামা কাপড়গুলো ছিল না এর মধ্যে। সোয়েটারগুলো ছিল, পুরনো জামা কাপড়গুলো ছিল ভিডিও করার, সেইগুলোই আজকে বের করেছি।